ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমরা নির্বাচিত হয়েছি 2020-এ। নির্বাচিত হওয়ার পরে আমাদের ডেঙ্গু নিয়ে প্রথমে আমরা কাজ করেছি, কারণ 2016, 17, 18-তে যে ভয়াবহতা ছিল ডেঙ্গুর, সেটা আমরা নির্মূল করতে সক্ষম হয়েছি। তার একটিমাত্র কারণ, আমরা কিন্তু নগর ভবনে আপনারা জানেন যে 6 মাস মানে আমরা ওয়েট করতে হয়েছে। যে মেয়রটা ছিল ওনার 6 মাস আরও ছিল, তার পরবর্তীতে আমরা কিন্তু 6 মাস পরে আমরা কিন্তু জয়েন করেছি। কিন্তু আমরা এর আগেই কিন্তু নির্বাচিত হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা কাজগুলো শুরু করে দিয়েছি। তো পবিত্র আপনার কুরবান মুসলমানদের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিন। আমরা চেষ্টা করব যে 6টার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ধানমন্ডি 15 নম্বর ওয়ার্ডকে একটি সুন্দর ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন সিটি হিসেবে আমরা উপহার দিব, এলাকা হিসেবে উপহার দিব। তার কারণ হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নিজস্ব যে বলয়টা রয়েছে, বিশেষ করে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী বাহিনী যারা রয়েছে, নিরলসভাবে তারা কাজ করে যাচ্ছেন দিনের পর দিন, রাতের পর রাত, তারা অক্লান্ত পরিশ্রম করছেন। পাশাপাশি আমরা যারা জনপ্রতিনিধি, আর একটু যদি ভালো করার চিন্তাভাবনা থাকে সবারই, শুধু আমার না, তাহলে নিজস্ব অর্থায়নে কিছু কাজ করতে হবে। তার মধ্যে কিছু লরি আমাদেরকে দিতে হবে, কিছু পলিথিন আমাদেরকে দিতে হবে, যেন জনগণ তারা নির্দিষ্ট জায়গাটায় সেই যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু প্যাকেট বন্দি করে রাখে। আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের ব্লিচিং পাউডার রয়েছে, আমাদের স্যাভনল রয়েছে, আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের যে পলিথিনগুলো রয়েছে সেগুলো আমরা নিজস্ব অর্থায়নে কিছু আমরা এটা রেডি করেছি, প্রতি বছরই করি, প্রতিবারই করি। এবং এই ব্যাপারে জনগণ খুব উৎসাহ বোধ করে তারা নিজস্ব সেই পলিথিনগুলোকে তারা ময়লাগুলো ফেলে নির্দিষ্ট জায়গা রেখে দেয়, ওইখান থেকে আমরা এটা তুলে নিই, যার কারণে আমাদের এই 5টা 6টার মধ্যেই আমাদের ক্লিন হয়ে যায়। দ্বিতীয় ধাপ যেটা, দ্বিতীয় দিন, সেটাও কিন্তু আমরা 4টার মধ্যে ক্লিয়ার করে দিই। তৃতীয় দিন 3টার মধ্যে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যায়, কারণ ধাপে ধাপে 3বার কোরবানি দেওয়ার নিয়ম থাকে, যার কারণে অনেকেই কষায়ের অভাবে, লোকবলের অভাবে দ্বিতীয় দিন দেয়, তৃতীয় দিন দেয়। তো এইভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী বাহিনী আমাদের রেডি রয়েছে এবং তাদের যথেষ্ট সাপোর্ট আমরা দিয়ে থাকি এবং সাপোর্ট অনুযায়ী আমাদের কাজটা খুব দ্রুতগতি হয়ে যায়। তো আমি বলবো ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। আপনারা দেখবেন যে সরজমিনে এসে আমরা কতটুকু করতে পেরেছি, পারিনি, সেটা আপনারা দেখবেন। আপনারা আসলে জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন উত্তরের থেকে কিন্তু একটি ঘিঞ্জি এলাকা। উত্তরটা যেমন একটা আবাসিক এলাকার ইয়াটা সংখ্যাটা বেশি, কিন্তু ধানমন্ডিতে তেমন একটা না।
ধানমন্ডি বাসী খুবই সচেতন। তারা কোভিডের মধ্যেও আমি তাদেরকে কোভিড যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে দিয়েছি। তার একটি মাত্র কারণ সেটা হলো ঘরে বসেই কোভিড আক্রান্ত, করোনা আক্রান্ত যারা ছিল তারা কিন্তু ঘরে বসেই তারা এই তাদের নিজস্ব যে স্বাস্থ্যর যে সচেতনতা এবং কীভাবে কোভিডকে নির্মূল করা যায় ঘরে বসেই তারা নির্মূল করেছে, যার কারণে আমাদের ধানমন্ডিবাসী কোভিডে খুব একটা বেশি আক্রান্ত হয়নি। এর কারণেই আমি বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব কোনো অংশেই কম নয়। আমাদের পাশাপাশি তারাও সচেতন, তারাও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন এবং আমরা আশাবাদী যে আগামীতে আরও ধানমন্ডি আরও ক্লিন, আরও ভালো পরিষ্কার হবে। তার একটিমাত্র কারণ সেটা হলো আমরা সচেতন। আমাদের ফুটপাতে যে সকল হকার্সরা পড়তো সেগুলো আমরা নির্মূল করতে সক্ষম হয়েছি এবং আপনি দেখবেন যে ফুটপাতে একদম ক্লিন হিসেবে আমাদের ১৫ নম্বর ওয়ার্ড আমরা উপহার দিতে সক্ষম হয়েছি। পবিত্র ঈদ সামনে, আমি ধানমন্ডি ১৫ নম্বর ওয়ার্ডকে অনুরোধ করব, প্রথমেই তাদের ঈদের শুভেচ্ছা, পাশাপাশি আপনারা আপনাদের ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাঝে আপনারা কোরবানি দিবেন, সুন্দর ভদ্রতা দিবেন এবং তার যে ময়লাটা, সেই ময়লাটা নির্দিষ্ট আমাদের পলিথিন থাকবে, সেখানে ব্লিচিং পাউডার থাকবে, সেখানে জায়গাটা আপনারা ধুয়ে দিবেন এবং আমাদের যে বাইরের যে রক্তগুলো থাকবে সেখানেও আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অব্যাহত রাখবো এবং আপনারা আপনাদের ভালো থাকুন এবং এই দোয়াই করে আমার আজকে ঈদের শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ঈদ মোবারক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।